অবস্থান করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে। সঙ্গে তারা হলপাড়া থেকে এই বিক্ষোভ মিছিলটি নিয়ে আসেন এবং বিভিন্ন হলের সামনে গিয়ে এই বিক্ষোভ মিছিলটি নিয়ে বিভিন্ন হলের সামনে যান এবং এই মুহূর্তে তারা ভিসির বাসভবনের সামনে অবস্থান করেছেন, যেটি দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার রয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে গেস্ট রুমের সংস্কৃতির বিরুদ্ধে এবং দ্রুত ডাকসুর রোডম্যাপের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন এবং সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে এই মুহূর্তে তারা ভিসির বাসভবনের সামনে অবস্থান করেছেন, যেটি দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে।
বর্বর আচরণ, গেস্টরুম গণরুম আক্রান্ত চলছে। একদল অপতৎপরতাকারী ডাক করেছে, ডাকসু লাগবে। আমরা তো বলছি রোড ম্যাপের ভিতরে বলতে আপনাদের সংস্কারে কতদিন সময় লাগবে, কিন্তু তারপরেও তারা একের উপর এক দিয়ে ডাকসু নির্বাচনের রোডম্যাপ পিছিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আজকে আমরা দেখতে পেয়েছি এবার হলে গেস্ট রুমের একটা মিনি আধুনিক ভার্সন। ছাত্রলীগ যখন প্রথমে প্রথম বর্ষের ডাকসু গেস্ট রুম শুরু করে, প্রথম বর্ষের গণরুম শুরু করে, তাদের কালচারে শুরুতে এই ধরনের পরিচয় পর্ব এবং আদর আপ্যায়ন আমরা দেখি। পরবর্তীতে কি অমানসিক হয়ে যায় তার সাক্ষী এখানে উপস্থিত প্রতিটি শিক্ষার্থী। আপনারা জানেন, শিক্ষার্থীদের পক্ষ থেকে বারবার দাবি জানানো হয়েছে অনতি বিলম্বে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য, কিন্তু বারংবার বলা সত্ত্বেও, বারবার চিৎকার করা সত্ত্বেও আমাদের দাবিকে কর্ণপাত করা হচ্ছে না। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যেই ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য তো লজ্জা যে এখনো চব্বিশের অভ্যুত্থানের পরেও এখনো শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার খুঁজে পায় নাই। ডাকসু নির্বাচনের রোডম্যাপ আরো আগে ঘোষণা করার কথা ছিল, কিন্তু এখনো সেটি ঘোষণা করা হবে এমনকি ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার যে সূচনা সেটা আমরা লক্ষ্য করছি না। আমরা শুনতে পাচ্ছি কোন কোন প্রশাসনিক কর্মকর্তা, আমরা নাম বলবো না, তারা ডাকসু নির্বাচন পিছিয়ে দিতে কলকাঠি নাড়ছে। আমরা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। যদি ডাকসু নির্বাচনের রোডম্যাপ পিছিয়ে দিতে কোন ধরনের টালবাহানা করেন, আপনাদের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে চলে আসবে। শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, চব্বিশের অভ্যুত্থানে রক্ত দিয়েছে, ছাত্রলীগকে পিড়িয়ে হলছাড়া করেছে। আর কোন দানবকে শিক্ষার্থীরা প্রশ্রয় দিবে না, গড়ে উঠতে দিবে না। আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব। তার পূর্বে আমাদের কিছুক্ষণ সমাবেশ চলবে। সংক্ষিপ্ত সমাবেশের শুরুতে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছে ইসলামী স্টাডিজের মেধাবী শিক্ষার্থী এম এ জুবায়েরকে। শুরুতে বক্তব্য নিয়ে আসছেন এ জুবায়ের।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা, যে সমস্ত শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে বিক্ষোভ মিছিল নিয়ে আসছেন, তারা কিন্তু এই মুহূর্তে বক্তব্য রাখছে রাখছে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিক বৃন্দ, আমাদের অতীত অভিজ্ঞতা অত্যন্ত ভয়াবহ। আমরা দেখেছি কিভাবে গণরুমের মাধ্যমে, গেস্ট রুমের মাধ্যমে শিক্ষার্থীদের শেকড় পড়ানো হয়। কিন্তু আমরা যে সমস্ত অপচেষ্টাকারীরা, অপকর্মকারীরা আমাদেরকে দাস বানিয়েছিল, তাদের পতন আমরা জোয়ারপুরের মধ্যে ঘটিয়ে দেখিয়েছি। আপনারা যারা এগুলো করার চেষ্টা করছেন, আমরা নতুন করে শুনতে পাচ্ছি সেই ফেসিবাদের যে সিস্টেম, গেস্ট রুম কালচার আবার নতুন ফরম্যাটে ফিরে আসার চেষ্টা করছে। যে বা যারাই এই ধরনের চেষ্টা করছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনাদের মনে থাকার কথা, এই তো মাত্র কয়েকদিন আগে যাদেরকে আপনারা সাধারণ শিক্ষার্থী বলে থাকেন, যাদেরকে আপনারা মনে করেন ওই বারবিকিউ খাওয়ানোর মাধ্যমে কিনে নিতে পারবেন, তারাই দেখিয়েছে কিভাবে এই ধরনের অপকর্মকারীদেরকে প্রতিহত করতে হয়। জনগণ মাধ্যমে আমরা কখনোই এই যে ফেসিবাদের সিস্টেম, ছাত্রলীগের সিস্টেম, এর কবর রচনা করেছি। ঢাবি শিক্ষার্থীরা জানে কিভাবে ফেসিবাদের যে গোলামির সিস্টেম, ছাত্রলীগের সিস্টেম, যে কমরম গেস্ট কালচার, এই ধরনের কালচারকে প্রতিহত করতে হয়, আমাদের খুব ভালো মতোই জানা আছে। যে বা যারাই এই ধরনের চেষ্টা করবেন, আপনারা আমাদের খুবই নিকটে ভুলে যাবেন না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন ডাকসু হচ্ছে আমাদের অধিকার, এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। আজকে নতুন স্বাধীনতার পরে এতগুলো মাস অতিবাহিত হয়ে গিয়েছে, তারপরেও আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া হয়নি। এটা আসলে এই প্রশাসনের ব্যর্থতা। আমরা শিক্ষার্থীরা নতুন কোন ব্যর্থ প্রশাসন চাই না। যে ব্যর্থ প্রশাসন আমাদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত করে, তাদেরকে আমরা বঞ্চিত করতে চাই না। যারাই এই ধরনের অপকর্মের পিছনে রয়েছেন, আপনারা সাবধান হয়ে যান। নতুন করে শিক্ষার্থীদের পালসের বিরুদ্ধে যাবেন না। শিক্ষার্থীদের পালসের বিরুদ্ধে যাওয়ার ফলাফল ছাত্রলীগ দেখেছে। আমরা চাই না অন্য কোনো সংগঠন, অন্য কোনো ব্যক্তিবর্গ, অন্য কোনো গোষ্ঠী শিক্ষার্থীদের পালসের বিরুদ্ধে গিয়ে শিক্ষার্থীদেরকে আবার রাজপথে নেমে আসতে বাধ্য করে।
যদি আমরা রাজপথে নেমে আসি তার ফলাফল কিন্তু হাসিনা দেখেছে। আমরা অতি অনতি বিলম্বে ডাকসু নির্বাচনের মাধ্যমে যে নতুন সরকার সৃষ্টি হয়েছে, যে গেস্টরুম কালচার ফিরে আসার পায়তারা চলছে, এই পায়তারার অবসান চাই ডাকসু নির্বাচনের মাধ্যমে। আমাদের প্রাণের দাবি, ডাকসু দিয়ে আমাদেরকে অনতি বিলম্বে পড়ার টেবিলে ফিরে দেওয়ার সুযোগ দেবেন। ধন্যবাদ।
ভাই, আপনার বোমটা কিন্তু ধরা হয় না, এই সাউন্ড পাচ্ছি না কিন্তু আমরা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে আর কোনো পরিচিতি পর্ব নামে নতুন গেস্টরুম কালচারে পরিচিত করা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন একবার গেস্টরুম থেকে মুক্তি পেয়েছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কোনো গেস্টরুম বা পরিচিতি পর্বের নামে কোনো গেস্টরুম কালচার ফিরে আসবে না। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কথা নিয়ে আসছেন ইসলামী বিভাগের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ সগীর ইসলাম।
একটু মাঝখানে আসেন।
যে একবার ঘুম ধরে আর জীবন জীবনে আর ধরবে না।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা গতকালকে দেখেছেন নেপাল হলে যেই পরিচয় পর্ব নামে যে গেস্ট রুম ব্যাক করেছে, সেটার পরিচয়টা কি সেটা আমার থেকে মনে হয় আর কেউ ভালো জানে না। আমি দুই হাজার উনিশ সালের এক তারিখে আমি হলে উঠি, মানে হচ্ছে তিরিশে ডিসেম্বরের যে নির্বাচন আঠারো সালের, ওই দিন রাতে আমি ঢাকায় আসি। মানে এক তারিখে হচ্ছে নির্বাচন হয়, তিরিশ তারিখ নির্বাচন হয়, আমি ওই দিন রাতে ঢাকায় আসি, মানে এক তারিখে আমি গণভবনে ছিলাম। সবার প্রথমে যে গেস্ট রুমটা ছিল সেটা ছিল পরিচয় পর্ব। পরিচয় পর্বটা কি, ভাইরা হেসে চলে আসলো, এসে এর নাম টাম পরিচয় জিজ্ঞেস করলো, ভাইদের পরিচয় দিল। দ্বিতীয় দিন যখন ভাইরা আসলো, ভাই পরিচয় দেওয়ার পর আমি একটু হাসলাম।
নিচে
ভাই বলে, এই বাইনচোদ হাসে কেন? এই শুরু হইলো আমার সাথে গেস্টরুমের যে নির্যাতন, সেই নির্যাতনে আমার গায়ে হাত তোলা হয়েছে তিন দিন চার দিন গেস্টরুমে আমাকে পিটানো হয়েছে। সেই গেস্টরুমের যে পরিচয় গতকালকে আমরা দেখেছি সেটা কিন্তু একটা সূচনা মাত্র। এটা কিন্তু দ্বিতীয় দিনে সেই পরিচয় পর্ব থাকবে না। এই দ্বিতীয় দিনের গেস্টরুম শুধু সেই পরিচয় পর্বের মাধ্যমে গেস্টরুম চলে আসে বাইনচোটে। আপনারা যদি সেই বাইনচোট মার্কা গেস্টরুম, সেই বাইনচোট মার্কা গণভবন যদি আপনারা নিয়ে আসতে চান, তাহলে আপনাদের ডাকসু দেওয়ার দরকার নাই। প্রশাসনকে আমরা ধিক্কার জানাই, এখন পর্যন্ত ডাকসুর কোনো রোডম্যাপ ঘোষণা করা হয় নাই।
নিচে নিচে নামানো, পেছনে কিচ্ছু আসে না, চেহারাটা পুরোই কাঁচা, বুম ধরছে পুরো কাঁচা।
আমি যে নির্যাতনের শিকার হয়েছি, আমি চাই না আমার জুনিয়ররা এই নির্যাতনের শিকার হোক। অনতিবিলম্বে ডাকসু চেয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ভাই বুমটা একটু ঠিকঠাক ধরতে হবে ভাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধু, এ পর্যায়ে আমাদের আমাদের সামনে উপস্থিত হয়েছেন ভূগোল ও পরিবেশ বিদ্যা বিভাগের মেধাবী শিক্ষার্থী কানিজ আপু। তো আমরা খুবই সংক্ষিপ্ত আকারে আজকের এই কর্মসূচি সম্পর্কে আপুর বক্তব্য শুনবো।
কোথায়? যেখানে দাঁড়িয়েছি সেখানেই আছি।
হাফ হাফ
প্রস্তুত।
সংগ্রামী শিক্ষার্থী ভাইরা, আপনারা দেখেছেন এফআই হলের গেস্ট রুমের এক টুকরো প্রতিচ্ছবি আমরা দেখতে পেয়েছি। আমরা কি নতুন করে আবার গেস্ট রুম কালচার দেখতে চাই? আমরা কি আর নতুন করে গেস্ট রুম কালচার মেনে নেব? আমরা কি বারবার আবরার ফাহাদের মতো হত্যাকাণ্ড দেখতে চাই? এই হত্যাকাণ্ড কিন্তু গেস্ট রুম কালচারেরই ফল ছিল। আমরা কখনোই চাইবো না এই গেস্ট রুম কালচার আমাদের মাঝে আবার ফিরে আসুক। এই হত্যাকাণ্ড আমরা চাই না। আমি বিশেষ করে মেয়েদের হলে গেস্ট রুমের ভয়াবহতার নিজে আমি সাক্ষী ছিলাম। গেস্ট রুম কালচারের নামে কিভাবে সাধারণ শিক্ষার্থীদের নেত্রীদের দাস বানিয়ে রাখা হতো তার নির্মম সাক্ষী আমি নিজে। আমি নিজে ছাত্রলীগ নেত্রীর রুমে ছিলাম, তার রুমমেট ছিলাম। কিভাবে আমার মতো আমার আমার যারা আমার যারা বান্ধবী ছিল, আমার যারা ব্যাচমেট ছিল, কিভাবে ফল ফরমাস খাটাতো আমাদের দিয়ে, কিভাবে তাদের ব্যক্তিগত কাজ আমাদেরকে করে দিত, রান্না বান্না থেকে শুরু করে তাদের যেগুলো ফল ফরমাস আমাদেরকে দিয়ে পালন করাতো, তার সাক্ষী আমরা নিজে। আমরা চাই না সেই ছাত্রলীগ নেত্রীদের মতো নতুন কোন দলের নেত্রীরা নতুন রূপে আবির্ভাব ঘটুক, তারা নতুন করে গেস্ট রুম কালচার নেক। আমরা কখনোই চাই না সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করে তারা কোন ধরনের ফায়দা লুটুক। শিক্ষার্থীদের কথা যদি বলে কেউ বলে, তাহলে সেটি বলবে ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা, কোন নেতা নেত্রী নয়। আমরা কোন নেতা নেত্রীকে চাই না নতুন করে, আমরা গেস্ট রুম চাই না, আমরা ডাকসু চাই। অবিলম্বে ডাকসু দিতে হবে, গেস্ট রুম কালচার বন্ধ করতে হবে। আপনারা যারা নতুন করে ছাত্রলীগের মতো হলে হলে দখল নেওয়ার পায়তারা করার চেষ্টা করছেন, আপনারা আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নে থেকে যাবে। আপনারা ভুলে যান, আপনারা নতুন করে আসার কথা ভুলে যান। আপনারা মনে রাখবেন, একবার যখন ছাত্রলীগ নেত্রীদের, ছাত্রলীগের নেতাদের আমরা মেরে বের করতে পেরেছি হল থেকে, তখন আপনাদেরও বের করতে আমাদের দুই মিনিটও সময় লাগবে না। সাধারণ শিক্ষার্থীরা যখন একত্রিত হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা যখন প্রতিজ্ঞা করেছে কোন ধরনের নেতাকে, কোন ধরনের রাজনৈতিক কালচারকে, গেস্ট রুমকে আমরা মানব না, তখন আর আপনাদের নতুন করে ফিরে আসার কোন সুযোগ আমরা দেব না, দেব না, দেব না।
নামে পরিচিতি পর্ব হচ্ছে, এটা কোনো গেস্ট রুম বা পরিচিতি পর্ব না। এটা ঢাকা ইউনিভার্সিটিতে ফ্যাসিস্ট বা লেজুর ভিত্তিক যে চর্চা আছে সেই চর্চার প্রবেশদ্বার। তো আমরা এই ধরনের কোন গেস্ট রুম কালচার বা কোনো পরিচিতি পর্ব নামে আবার যে নতুন লেজুর ভিত্তিক রাজনৈতিক চর্চা ধারা সেটা কখনোই করতে দেব না।
এত লাইভ দেওয়া যাবে না,
এ পর্যায়ে ফজলুল হক মুসলিম হলের মেধাবী শিক্ষার্থী মুবিন রিফাত আপনাদের সামনে তার বক্তব্য নিয়ে আসছে।
ওটা আনকাট দিব।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি। একটা প্রবাদ আছে।